এদিকে সব চাষের মাছ দেখতে পাচ্ছি। পাবদা কত করে বেচতেছেন ভাই? সাড়ে তিনশো। চাষের পাবদা বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। সিলভার কার্প দুইশো চল্লিশ। আর বিগ হেড? বিগ হেড দুইশো আশি। কয় কেজি সাইজ ভাই এটা? কত? পাঁচ কেজি পঞ্চাশ গ্রাম। কোথাকার মাছ? মহিষলুটির। তাহলে ধরেন না দুশো ষাট ধরা লাগবে। তেরোশো তেরো টাকা। কয় কেজি? পাঁচ কেজি পঞ্চাশ গ্রামের বড় একটা বিগ হেড মাছ। ওরে বাবা, কত বড় মাছ রে! বিশাল সাইজের বিগ হেড মাছ আজ বাজারে যে পেয়ে গেছি। অনেকদিন পর এত বিশাল সাইজের একটা মাছ পেলাম, মানে বিগ হেড মাছ। পাঁচ কেজির উপরে ওয়েট আছে এটা, দেখে নিয়ে আসলাম বাড়িতে। আজকে রান্না হবে দুপুরবেলাতে বড় বিগ হেড মাছ। নতুন আলু কিনেছি, শীতের সবজি কিনেছি, শীতের সবজি দিয়ে এই বড় মাছ রান্না হবে। হাতে ধরে রাখাই মুশকিল, অনেক ওয়েট, বিশাল বড় সাইজ। আজ দুপুরে খাবো এই মাছ নতুন সবজি দিয়ে, দারুণ লাগবে খেতে।
তাড়াতাড়ি করতে হবে,
হ্যাঁ, তাড়াতাড়ি কোটো, তাড়াতাড়ি রান্না করো,
এত বড় মাছ কোটাই তো মুশকিল।
কাটো দেখি কিভাবে এত বড় মাছ কাটো তুমি।
সবাই বলে বটি চেঞ্জ করতে হবে, বটি আরো বড় বটি আছে, কিন্তু এটা দিয়ে কেটে কেটে অভ্যাস।
মাছ কিন্তু তাজা ছিল একদম, মাছটাও কান্না রাখছিল।
বাসায় আসতে আসতে একটু ইয়ে হয়ে
তিন ভাগের এক ভাগ মাথা। মাছ কোটা শেষ। এটা রান্না করবা আজকে?
হুম, সম্পূর্ণ মাছ রান্না করে কি দরকার,
না, এত মাছ তো আর একদিনে খাওয়া যাবে না, তাহলে এই কয় পিসই রান্না করো।
বড় বড় পিস নিছি।
আজ বাজারে পেয়েছি নতুন আলু, নতুন আলু এনেছি বড় মাছ দিয়ে খাওয়ার জন্য।
বিসমিল্লাহ। জন্য তেল দিয়ে দিলাম, লবণ, মরিচ, হলুদের গুঁড়া।
তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামায় ফেললাম। কি সুন্দর কালার।
বড় মাছ নতুন আলু দিয়ে ঝোল করে দিয়েছে। আহ, আলহামদুলিল্লাহ দুপুরে রান্না হয়ে গেছে। আমি আর তোয়া ফ্রেশ হয়ে চলে আসছি খাবার খাওয়ার জন্য। আজকে রান্না হয়েছে আমাদের মূলা শাক। তুমি কি মূলা শাক খাও? মূলা শাক খায় না। এটা রান্না হয়েছে মুরগির মাংস। এখানে আছে বিভিন্ন রকমের সবজি, মুগ ডাল দিয়ে রান্না করা, ফুলকপি, শিম, মিষ্টি কুমড়া, বিভিন্ন রকমের শীতকালীন সবজি। এটা মুগের ডাল দিয়ে সুন্দর করে সবজি রান্না করা হয়েছে। নতুন টমেটোর সালাদ, দেশি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে সালাদ করা হয়েছে। সরিষার তেল দিয়ে করলে আরো মজা হতো। আজ বাজারে যে পেয়েছি বিশাল বড় এক বিগ হেড মাছ। বেশ বড় সড়ো সাইজের ছিল, পাঁচ কেজির উপরে ওয়েট ছিল। তো বাজারে আরও অনেক মাছ ছিল, অনেক দিন এরকম বড় বিগ হেড মাছ খাওয়া হয় নাই, দেখে এই মাছটাই আজকে পছন্দ হলো। দুপুরে আজকে এটা আমরা খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম। বাসায় আসার পর আপনাদের ভাবি সুন্দর করে কেটে ধুয়ে টমেটো আর নতুন আলু দিয়ে রান্না করে দিয়েছে, ঝোল ঝোল করে রান্না করেছে। আশা করছি খেতে দারুণ হবে। বড় মাছ নতুন আলু সাথে। তাহলে আর কি খাবা? চিকেন খাও, সালাদ খাবা? এখানে আমি নিব এখন মূলা শাক, তরতাজা মূলা শাক বাজার থেকে কিনে এনেছি।
সেটা
তরতাজা মূলা শাক ভেজে দিয়েছে দুপুরের জন্য। মজা করে খাই। বিসমিল্লাহ। মূলা শাক খেতে তো দারুণ মজা, ভাতের সাথে মূলার শাকটা বেশ মজা লাগছে। এবার সবজি টেস্ট করার পালা। শীতকালীন সবজি, মুগ ডালে রান্না, খেতে তো মজাই হবে। কুমড়া, ফুলকপি, শিম, পাতাকপি, অনেক রকম সবজি। মাশাআল্লাহ, দারুণ স্বাদ। মুগ ডালটার আলাদা একটা স্বাদ, আর সেই সঙ্গে শীতকালীন সবজির দুর্দান্ত একটা স্বাদ মুখের ভিতরে অনুভব করতেছি। তোয়ার কিন্তু ফাইনাল পরীক্ষা চলছে, আপনারা সবাই দোয়া করবেন তোয়ার জন্য, তাই না বাবা? মূলা শাক আর শীতের সবজি দুটাই ভীষণ মজা লাগলো। সবজিটা তো সেই স্বাদ হয়েছে, সেই। এক পিস মুরগির মাংস খেয়ে দেখি। সালাদটা কিন্তু এখনো খাওয়া হয়নি।
সেদিন নতুন টমেটো অতটা মজা লাগে নাই, আজ দেখি কেমন। এটা কিন্তু স্বাদ হয়েছে। মুরগির মাংস টেস্ট করে খেতে হবে মাছ। একদম ভুনা ভুনা করে মুরগির মাংস রান্না করা হয়েছে, ঠিক আছে। তোয়াকে একটা মাছ দেই, তোয়া এবার বড় মাছ খাবে, তাহলে কাটা কম হবে। একদম ভুনা ভুনা করে মুরগির মাংস রান্না করা হয়েছে, ভালো লাগলো। হুম, দেশি টমেটোর দারুণ স্বাদ চলে আসছে। এখন খাবো বড় মাছ নতুন আলু দিয়ে রান্না করা, বিশাল বড় একটা পিস। ওয়াও, কত বড়! সাথে নতুন আলু, ধনিয়া পাতা, টমেটো, নতুন আলু। এবছর প্রথম খাচ্ছি আলু, নতুন আলু। নতুন আলু মানেই দারুণ স্বাদ, তুলতুলে নরম। দেখি মাছটা কেমন স্বাদ হয়েছে। বড় মাছ ভেজে তরকারি রান্না করেছে নতুন আলু টমেটো দিয়ে, ঝোল ঝোল করে রান্না করা। হুম, খুব মজা তো। বড় মাছ সবসময় দারুণ মজা হয়। অনেক বড় পিস মাছের, এক পিস মাছ খেলেই পেট ভরে যাবে। মাছে যথেষ্ট কাটা আছে, দেখে ভালোভাবে বেছে খেতে হবে।
হুম, বড় মাছ নতুন আলু দিয়ে খেতে দারুণ মজা লাগলো, হেব্বি স্বাদ। আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার রান্না হয়েছে আজকেও দুপুরবেলাতে। শাক খেলাম, মূলা শাক, তারপরে ডাল, সবজি খেলাম, মুরগির মাংস খেলাম, বড় মাছও খেলাম। চারটাই খুবই চমৎকার রান্না। সবচেয়ে সুস্বাদু লাগলো বড় মাছ নতুন আলু দিয়ে, দুর্দান্ত হয়েছে। তারপরে আমার কাছে মজা লেগেছে সবজিটা, মুগের ডাল দিয়ে রান্না তো, সবজিটাও চমৎকার। পরিশেষে মুরগি আর শাক ভাজি। এখনও অনেকখানি মাছ অবশিষ্ট আছে, অনেক বড় পিস তো, খেতে খেতে হাঁপিয়ে যাচ্ছি, তাও মাছ শেষ হচ্ছে না। খাওয়া শেষ করি। আপনারাও মজার মজার খাবার খেতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপির আয়োজন নিয়ে। আল্লাহ হাফেজ।